আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছি। MediMath Hand Calculation সিরিজের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের চ্যাপ্টার 5 কাজ, ক্ষমতা এবং শক্তি এই অধ্যায় থেকে যত ধরনের কোয়েশ্চেন আসা সম্ভব, সম্ভাব্য সকল ধরনের কোয়েশ্চেন নিয়ে হ্যান্ড ক্যালকুলেশনের আজকের ক্লাসে বিস্তারিত কথা বলবো। তো এই অধ্যায়ে টোটাল টপিক আছে তোমার তিনটা, তিনটা নামের মধ্যেই আছে। কাজ একটা টপিক, শক্তি একটা টপিক, ক্ষমতা এবং একটা টপিক। তো প্রথমে আসো কাজের ক্ষেত্রে। এখানে এককগুলো লেখা আছে, কাজের কী কী একক হইতে পারে। তো এখানে তুমি একবার রিভিশন দিয়ে নিবা। এখন আসো নেক্সটে, কাজকে আমরা প্রকাশ করে থাকি ডাব্লিউ দ্বারা। W is equals to F এবং এস ভেক্টরের ডট গুণফল। তাহলে পরের লাইনে লিখতে পারবো এফ এস কস থিটা। থিটার ভ্যালু যদি 90 থেকে কম হয় তাহলে সেটা হবে ধনাত্মক কাজ, যদি 180 থেকে কম, 90 থেকে বেশি হয় তাহলে সেটা হবে ঋণাত্মক কাজ। এছাড়া কৌণিক ক্ষেত্রে 2 পাই এন টাউ এটাও হইতে পারে আমাদের কাজের একটা সূত্র। টাউ থিটা এটাও হইতে পারে। পিভি, পি মানে প্রেশার, ভি মানে আয়তন, তো এটাও হইতে পারে। এমজিএইচ এটা তো হতে পারেই, GMM by R square into H, half K X square এটা হয় স্প্রিংয়ের ক্ষেত্রে। তো এখানে কে মানে কি? স্প্রিং ধ্রুবক। স্প্রিং ধ্রুবক আবার কিসের উপর নির্ভর করে? F is equals to minus K X. So এইভাবে দুই স্টেপে ম্যাথ দেওয়ার কথা না, স্টিল দিতে পারে। আচ্ছা, বাকি থাকলো আমাদের স্প্রিং ধ্রুবকটা কার কার উপর নির্ভর করে, এখান থেকে একবার রিভিশন দিতে পারো লেক। ওকে, ডান। তো এই কাজের মধ্যে আমাদের কিছু সাব টাইপ আছে। সাব টাইপ মানে এখানে ধরো অনেক সময় জিজ্ঞেস করে পানি মেঘে পরিণত হলে কৃত কাজ কত। তো এটা সেম সূত্র W is equals to MGH। পরীক্ষার সময় এমজিএইচ এম এর ভ্যালুটা দেওয়া থাকে না, দেওয়া থাকে হয় ক্ষেত্রফল এবং দৈর্ঘ্যের উচ্চতার পরিমাণ অথবা শুধুমাত্র আয়তনের পরিমাণ। তো তখন থেকে তুমি এটা থেকে এটা নির্ণয় করতে হবে আর কি। তাহলে এম is equals, M এর জায়গায় আমরা জানি M is equals to V rho, তো এম রিপ্লেস হয়ে হয়েছে ভি রো, ভিটাকে রিপ্লেস করে দিচ্ছে এ এল। এভাবে আমরা পানি মেঘে পরিণত হলে কৃতকাজের পরিমাণটা নির্ণয় করতে পারবো। সাবটাইপ 2, যদি পাথর স্তম্ভ তৈরি করতে চাই তাহলে কৃতকাজ W is equals to N into N minus one by two into MGH। Done. Type 2-তে আসো, টপিক 2, সেটা হচ্ছে আমাদের শক্তি রিলেটেড প্রশ্ন। আমরা জানি গতিশক্তি এবং বিভব শক্তি হতে পারে যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তিটা দুই রকম, একটা গতিশক্তি আর একটা বিভব শক্তি। গতিশক্তির সূত্র হলো half m v square is equals to P square by two m।
এবং EP is equals to mgh। তো গতিশক্তি যেহেতু পড়ে ফেললাম, এখানে একটা কথা আছে যে কৃত কাজ is equals to গতিশক্তির পরিবর্তন, that is half m v square minus half m u square। শেষ। এটাকে বলা হয় কাজ শক্তি উপপাদ্য। তো এখানে একটা শর্টকাট আছে, পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, গতিশক্তি বিভব শক্তির এন গুণ হবে কত উচ্চতায়? লাইক এখানে একটা প্রশ্ন আছে, 60 মিটার উচ্চতা থেকে একটা বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে ভূমি থেকে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে? দেখো, আমি যে শর্টকাটটা দিছি, এই শর্টকাটটা গতিশক্তি বিভব শক্তির কত গুণ, এটার জন্য প্রযোজ্য। অর্থাৎ যদি বলা হয়তো কত উচ্চতায় গতিশক্তি বিভব শক্তির অর্ধেক হবে, তখন এন এর জায়গায় হাফ লিখতা। আশা করি বোঝা গেছে। তাহলে এখন যদি এরকমভাবে উল্টা করে দেয় তখন কি লিখবো? বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে। আচ্ছা, একটা জিনিস চিন্তা করে দেখো, বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হওয়া আর গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ হওয়া, দুইটা কি সেম জিনিস না? অবভিয়াসলি সেম জিনিস। তার মানে আমি এই ধরনের বিভব শক্তি গতিশক্তি আসুক আর গতিশক্তি বিভব শক্তি আসুক, আমি কিন্তু এই H minus X is equals to N X সূত্র দিয়েই সব কিছু কমপ্লিট, মানে সব কিছু সলভ করতে পারবো। H minus X is equals to N X। H হলো আমাদের 60 মিটার, সো 60 মাইনাস এক্সের জায়গায় এক্স, এন হলো এখানে কত গুণ, তার মানে দ্বিগুণ, যেহেতু বিভব শক্তি গতিশক্তির অর্ধেক, সুতরাং গতিশক্তি বিভব শক্তির দ্বিগুণ। এন এর ভ্যালু আসবে 2, এক্সের জায়গায় এক্স, that is 60 is equals to x plus 2x, that is 3x, x is equals to 20। আশা করি ক্লিয়ার। তাহলে এখানে পরিচয়টা একটু লিখে নেই, কারণ সূত্রটা মানে শর্টকাটটা কাইন্ড অফ আমার বানানো। তো এনটা হচ্ছে কি গতিশক্তি বিভব শক্তির কত গুণ, এটা বোঝা গেল। এক্স হলো কত উচ্চতায় ঘটবে, এইচ হলো উচ্চতা, কত উচ্চতা থেকে ছাড়া হলো। নেক্সট টপিক হলো ক্ষমতা। ক্ষমতা is equals to W by T, F S by T, F V, tau omega, F এবং ভি এর ডট গুণফল, F V cos theta. Done. এটার এককগুলো আমাদের কাজে লাগতে পারে, সো একটু এককগুলো চেক করে নিবা। আর লাস্ট অফ অল কর্মদক্ষতা। কর্মদক্ষতা মানে কি? লভ্য কার্যকর শক্তি বাই মোট প্রদত্ত শক্তি, তাই তো? এটা কি লেখা যায় 1 minus E2 by E1। আচ্ছা, এখানে আমি চাইলে লভ্য বাই প্রদত্ত এটাও লিখে রাখা উচিত।
এখানে আমি E2 দ্বারা কি বোঝাচ্ছি আর E1 দ্বারা কি বোঝাচ্ছি? E1 হলো মোট প্রদত্ত শক্তি আর E2 হলো অপচয়কৃত শক্তি। আশা করি বোঝা গেছে। তো এই অধ্যায়ে তোমার যদি প্রবলেম হয় কোথাও, কোথায় প্রবলেম হইতে পারে? দশমিক গুণ করার ক্ষেত্রে। এর বাইরে এই অধ্যায়ে আদার্স কিছু নাই, রুট টুট বা হ্যান্ড ক্যালকুলেশন রিলেটেড কোনো প্রবলেম ফেস করতে হবে না। তাহলে দশমিক রিলেটেড প্রবলেম সলভ কীভাবে করব? যেমন ধরো তোমাকে দেওয়া আছে 17.7, আর একটা দিল 21.23। এই দুইটাকে তোমার গুণ করতে হবে, ঠিক আছে? এখন তুমি কেমনে গুণ করবা? আমি যেটা সিম্পলি করি, যদি এটাকে গুণ করতে হইতো, আমি হিসাব নিকাশ আগে দেখতাম যে অপশনগুলো কতটুকু ক্লোজ। অপশন যদি বেশি ক্লোজ না হয়, মানে একদম ধরো একটা সংখ্যা দশমিকের পরের সংখ্যাগুলোও খুবই কাছাকাছি, এরকমভাবে যদি না হয়, তাহলে আমি 177 ইন্টু 212 ইন্টু 10 ইনভার্স 2 লিখে দিতাম, মানে পরের যে দশমিক 3 আছে এটাকে বাদ দিয়ে দিতাম। আচ্ছা, তাইলে আমি বাদ দিয়েই করতেছি, কারণ দশমিক এতটা ক্লোজ হয় না সাধারণত। 177 এবং 212 এখন গুণ করে দিব। 10 ইনভার্স 2 তো 10 ইনভার্স 2-র জায়গায় থাকবে। 177 এটাকে দ্বিগুণ করলে কত হয়? এখানে 4 হাতে 1, 7 দুগুণে 14 আর একে 15-র 5 হাতে 1, 2 একে 2 আর একে 3। এখানে হবে 177, আবার হবে 354। 4, 5 আর 7-এ 12-র 2 হাতের 1, 7 আর 4-এ 11 আর 3-এ 14 আর একে 15-র 5 হাতে 1, 5 আর একে 6 আর একে 7, 3। তাহলে এটার আনসার কী হবে? 375.24। বুঝছি কেমনে দশমিকটা নিয়ে আসলাম? এটা ছিল আমার 375 24 ইন্টু 10 ইনভার্স 2। তাহলে আমি দুই ঘর নিয়ে আসবো আগাইয়া দশমিকটা, দশমিক তো এখানে ছিল, তো এখন এই দশমিকটারে দুই ঘর আগায় নিয়ে আসছি, তাহলে 10 ইনভার্স 2 চলে গেল। এই হচ্ছে আমাদের হিসাব নিকাশ। তো এভাবে আমাদের যেসব দশমিকওয়ালা অপশন থাকে সেগুলোর মধ্যে গুণ করতে হয়, গুণ করে দেখতে হয়। তো আশা করি বোঝা গেছে। এই ভিডিওটা এতটুকুই। এই অধ্যায়ের ম্যাথমেটিক্যাল কোয়েশ্চেন যা দেখাইছি এর মধ্যে থেকে সব কিছু।